হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি বলার চেষ্টা করব যে অ্যাডমিশনের এই শর্ট টাইমে তোমাদের যে ভুলগুলো একদমই করা যাবে না। প্রথমে হচ্ছে নতুন পরিবেশের সাথে খাপ খাওয়া নেওয়া। অনেকে কি করবে যে অ্যাডমিশনের এই টাইমে ভালো পড়াশোনার জন্য ঢাকা শহর বা তারা গ্রাম থেকে জেলা শহরে এসে নিজেদের প্রিপারেশন নেওয়ার চেষ্টা করবে। এই নতুন পরিবেশে এসে অনেকে কি করবে যে একটু ঘোরাফেরা করবে, যে নতুন জায়গায় একটু ঘোরাফেরা করে দেখে নেই ঢাকা শহরে বিভিন্ন দর্শনীয় স্থান বা যে জেলায় সে পড়াশোনা করতেছে সেই জেলার কি বিভিন্ন দর্শনীয় স্থান একটু ঘুরে ফিরে দেখার চেষ্টা করবে। ঘুরতে সবারই মন চাবে, বাট এই সময় আমাদের কি করতে হবে যে আমাদের এই ইমোশন বা আবেগটাকে কন্ট্রোল করতে হবে। এই টাইমে তোমাদের ঘোরাফেরা করা একদমই তোমাদের জন্য উচিত হবে না। তুমি যদি শুরুতেই একটা শহরে এসে নিজের মতো ঘোরাফেরা করো তাহলে তোমার কি পড়াশোনায় মন একদমই বসবে না। যেহেতু তোমার উদ্দেশ্য হচ্ছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া, তো তোমার উদ্দেশ্য কিন্তু ঘোরাফেরা না। তুমি চাইলেই ঘোরাফেরা করতে পারবে। তুমি এই অ্যাডমিশন টাইমটা পার হওয়ার পর তুমি যদি ভালো একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাও অবশ্যই তুমি ঘোরাফেরা করতে পারবে। নতুন পরিবেশে তোমার বন্ধুবান্ধব হবে, তোমার সেই ফ্রেন্ড সার্কেল সেখানে মেনটেন করা তোমার শিখতে হবে। বিনা কারণে টাইম অপচয় করা যাবে না। তোমার ফ্রেন্ড সার্কেল যদি তোমাকে বলে চলো এই জায়গায় ঘুরে আসি, এই জায়গায় ঘুরে আসি, বাট তোমার সেখানে যাওয়া যাবে না। তুমি যদি প্রথমেই দশ পনেরো দিন টাইম লস করে ফেলো, এই টাইম আর কখনো ফিরে পাবে না। যেহেতু তুমি নতুন জায়গায় এসেছো, তোমার কী হবে, নতুন উদ্যমে পড়াশোনা শুরু করতে হবে। তোমার অতীতে যাই ছিল, অতীতে তুমি কেমন ছিলে ডাজেন্ট ম্যাটার। তোমার এই তিন থেকে চার মাস পড়াশোনায় তোমার ডিপেন্ড করবে তুমি কোন জায়গায় যাবে। তো সেই বিষয়টা তোমার মাথায় রাখতে হবে। এরপরে বিষয় হচ্ছে কি মোবাইলের প্রতি এডিকশন। যেহেতু তুমি ম্যাক্সিমাম ক্লাস হয়তো মোবাইলে অনলাইনে করে থাকো অথবা তুমি অনলাইনের মাধ্যমে অনেক ইম্পর্টেন্স খবরগুলো নিয়ে থাকো, বাট ভাই একটা জিনিস খেয়াল রাখতে হবে, ফেসবুক বা ইউটিউবে নতুন ট্রেন্ডিং বিষয় চলতেই থাকবে। এই একটা ট্রেন্ডিং বিষয় চলে যাবে, নতুন আরেকটা ট্রেন্ডিং বিষয় আসতে থাকবে। বাংলাদেশে প্রতিনিয়ত নতুন ইস্যুর শেষ নাই। এই ট্রেন্ডিং তো ওই ট্রেন্ডিং, এই বিষয় চলতেছে তো ওই বিষয় চলতেছে, এটা তো চলতেই থাকবে। তো একটা জিনিস খেয়াল করবা, তুমি যে টাইমে হয়তো ফেসবুক স্ক্রলিংয়ে ব্যস্ত, ওই টাইমে ভাইয়া দেখবা অনেকেই তোমার অ্যাডমিশনের প্রিপারেশনের জন্য দিন রাত এক করে তারা পড়াশোনা করতেছে। আর তোমার সোশ্যাল মিডিয়া থেকে এই সময় কি দূরে থাকার চেষ্টা করতে হবে। এখন তুমি যখন পড়াশোনা করবে তুমি কি করবে, তোমার ফোনটা দরকার হয় অন্য একটা রুমে রেখে এসে দেন তুমি পড়াশোনা করবে, অথবা তুমি তুমি এমন জায়গায় পড়াশোনা করবে যে তোমার ফোন তোমার আশপাশে থাকবে না বা তোমার চোখের সামনে তোমার ফোনটা থাকবে না। হ্যাঁ, এরপরও তুমি যদি নিজেকে কন্ট্রোল করতে না পারো, তুমি চাইলে বিভিন্ন অ্যাপ রয়েছে যেগুলো হচ্ছে তোমাদেরকে টাইম রেস্ট্রিকশন দেওয়া থাকবে, যে তুমি এই অ্যাপ কতক্ষণ ইউজ করতে পারবে, তুমি সেই টাইম রেস্ট্রিকশনের অ্যাপগুলো ইউজ করতে পারো, যে তোমার ম্যাক্সিমাম টাইম কোন অ্যাপে যাচ্ছে, কেন যাচ্ছে, তোমার সেই বিষয়টা বুঝতে হবে। তুমি যদি ফেসবুকিং, ইউটিউবিং, সোশ্যাল মিডিয়া নিয়ে টাইম লস করো ভাইয়া, কয়দিন পরে তোমার কি হতাশা ছাড়া কিছুই পাবে না। যেহেতু অ্যাডমিশনের এই শর্ট টাইম, তো এই শর্ট টাইম তোমার কি করতে হবে, এই ফোনের এডিকশন থেকে দূরে থাকতে হবে। তুমি যেভাবেই পারো তোমার ফোন থেকে দূরে থাকতে হবে। তোমার আলটিমেট উদ্দেশ্য হচ্ছে কি ভার্সিটিতে চান্স পাওয়া, সেই বিষয়টা তোমার মাথায় রাখতে হবে। এমন কোনো কাজ করা যাবে না যেখানে তোমার টাইম কি অপচয় হচ্ছে। তুমি কি করবে, এই ধরনের ইনফরমেটিভ ভিডিও একটার পর একটা দেখতেছো, বেশি ভিডিও তোমার দেখার প্রয়োজন নেই। তুমি তিন থেকে চারটা ভিডিও দেখতে পারো যে কোন ভার্সিটি কী কী দরকার। তুমি অবশ্যই জানো যে তোমার এই এই বিষয় পড়তে হবে, তুমি সেইভাবে প্রিপারেশন নেবে। ফোনে সারাদিন তোমার ভার্সিটি রিলেটেড টপিকগুলোও সারাদিন সার্চ দিয়ে দেখার খুব প্রয়োজন আমি মনে করি না। ধরো তুমি পড়াশোনা করতেছো ফোন দূরে রেখে, বাট অনেক সময় তুমি ফোন ধরবা দুই মিনিটের জন্য, সেই দুই মিনিট যে কখন তোমার ভাইয়া দুই ঘন্টায় পরিণত হবে তুমি সেই বিষয়টা বুঝতে পারবে না। এরপরের একটা বড় প্রবলেম হচ্ছে আমাদের কি রিলেশনশিপ। রিলেশনশিপ অবশ্যই লাইফে ইম্পর্টেন্ট, বাট এই যেহেতু ক্রুশাল সময় তোমাদের, এই টাইমে তোমার কি করতে হবে, পার্সোনাল লাইফ এবং প্রফেশনাল লাইফকে ব্যালেন্স করে চলতে হবে। এখন তোমার মনের কথা না শুনে তোমার কি ব্রেনের কথা শুনতে হবে। যাদের রিলেশনশিপ রয়েছে তাদের বলতেছি, এই টাইমে তোমার তিন থেকে চার ঘন্টা যদি তুমি ফোনেই ব্যস্ত থাকো তাহলে তুমি পড়াশোনাটা করবে কোন সময়? তার সাথে একটা সমঝোতায় আসতে হবে যে তোমার উদ্দেশ্য হচ্ছে লাইফে ভালো একটা ভার্সিটিতে চান্স পাওয়া, তো তুমি এই টাইমটা হচ্ছে কীভাবে তার সাথে ব্যালেন্স করে চলবে সেটা তুমি অবশ্যই তাকে বুঝাবে। রিলেশনশিপ এমনই হওয়া উচিত যে তোমাকে ইন্সপায়ার করবে, তোমার কি জীবনে বাধার কারণ হয়ে দাঁড়াবে না, তোমার লাইফের ইম্পর্টেন্ট সময়গুলো সে নষ্ট করে দিবে না, সে তোমাকে আরও ইন্সপায়ার করবে যাতে তুমি ভালো কিছু করতে পারো। আর অনেকে কি করবে এই টাইমে যে নতুন নতুন ছেলে মেয়ে তাদের সাথে পরিচয় হবে, তারা কি করবে নতুন রিলেশনশিপ করার চেষ্টা করবে। রিলেশনশিপ বা জাস্ট ফ্রেন্ড তুমি যাই বলো, তোমার লাইফের এই সময় তুমি যদি লস করো এই সময় আর কখনো ফিরে পাবে না। তুমি যদি একটা ছেলে বা একটা মেয়েকে নিয়ে এই টাইমে ভাবতে থাকো তোমার পড়াশোনায় একদমই মন বসবে না, তুমি চাইলেও তোমার পড়াশোনায় ফোকাস দিতে পারবে না। তো তোমার কি আগের থেকে এটা চিন্তা রাখতে হবে যে আমি কোনো ছেলে মেয়ে যাই হোক তাদের সাথে কি রিলেশনশিপ বা জাস্ট ফ্রেন্ডের মতো রিলেশনশিপ তৈরি করব না। আমার উদ্দেশ্য ক্লিয়ার থাকবে, আমি পড়াশোনা করব, পড়াশোনা করে ভালো কিছু করব, ভালো ভার্সিটিতে চান্স পাবো, সেটা তোমার উদ্দেশ্য হওয়া উচিত। এই বয়সে ইমোশন কন্ট্রোল করা অনেক কঠিন হয়ে যায়, এরপর আমাদের কি ইমোশনটা ভাইয়া কন্ট্রোল করতে হবে। তো অনেকেই বলে থাকে যে তুমি যদি তোমার ইমোশনকে কন্ট্রোল করতে পারো তো তুমি সম্পূর্ণ দুনিয়াকেই কন্ট্রোল করতে পারবে। যদি কোনো ছেলে বা মেয়েকে তোমার ভালো লেগেই থাকে, তোমার এখন কি করা উচিত, ভালো করে পড়াশোনা করে একটা ভালো ভার্সিটিতে চান্স পাওয়া উচিত, দেন তুমি তাকে অ্যাপ্রোচ করতে পারো বা কথা বলতে পারো। যখন তোমার রিল্যাক্সেশন থাকবে তুমি তখন করবা, বাট এই টাইমে তোমার রিলেশন বা জাস্ট ফ্রেন্ড নিয়ে টাইম ওয়েস্ট করা আমার মনে হয় না এটা কোনো মানে বুদ্ধিমানের লক্ষণ হবে তোমার জন্য। এরপরে আমাদের কি ফ্যামিলি এবং ফাইন্যান্সিয়াল প্রবলেম। তো অনেকেই আমরা কি মিডল ক্লাস থেকে বিলংস করি বা লোয়ার মিডল ক্লাস থেকে বিলংস করি। যেহেতু তোমরা দিনকে দিন বড় হচ্ছ, তোমাদের সেই ম্যাচুরিটি লেভেল আনতে হবে যে এই প্রবলেমগুলো তোমরা কীভাবে ফেস করবে। লাইফে প্রবলেম ভাইয়া প্রতিনিয়ত আসবেই, এই প্রবলেমটা কীভাবে ফেস করবে তোমার সেই জিনিসটা বের করতে হবে। তোমার নিজের প্রবলেম তোমার নিজেরই সলভ করতে হবে, অন্য কেউ সেই বিষয়টা সলভ করে কখনোই দিবে না। হয়তো তোমার ফাইন্যান্সিয়াল প্রবলেম থাকলে মানুষ সেটা শোনার চেষ্টা করবে, বাট তোমার প্রবলেম ভাই জাস্ট তোমারই সলভ করতে হবে। এখন তুমি কীভাবে সলভ করবা তোমার সেই বিষয়টা বের করতে হবে। অবশ্যই তুমি ভালো একটা ভার্সিটিতে চান্স পেলে তোমাদের যত প্রবলেম আছে সবই কি অনেকটুকুই সলভ হয়ে যাবে। অনেকেই সেকেন্ড টাইমার রয়েছে, তাদের কি অনেকেই অনেক কথা বলে থাকে, তো তুমি কি করবা সেটা চান্স পেয়ে তাদের সবাইকে দেখিয়ে দিবা যে আসলে তুমি কি পারো। তোমার মন ভালো থাক বা খারাপ থাক, তোমার এই টাইমে অবশ্যই পড়াশোনা করতেই হবে। যেহেতু এই শর্ট টাইম তিন থেকে চার মাস তুমি সব থেকে ডিসকানেক্টেড হয়ে যাও, ডিসকানেক্ট হয়ে এমনভাবে পড়াশোনা করো যে সবাইকে তুমি দেখিয়ে দিতে পারো যে আসলে তুমি কি পারো। এরপরে হচ্ছে কি পরীক্ষার রেজাল্ট।
তো অনেকে কী করবে, প্রথমে অনেক ভালো রেজাল্ট করবে, বাট সময়ের সাথে সাথে তোমার সেই জিনিসটা ধরে রাখতে হবে। তুমি তিন থেকে চারটা পরীক্ষায় ভালো করো, এর মানে এই না যে তুমি অবশ্যই ভার্সিটিতে চান্স পাবাই। বা অনেকে একটু খারাপ করবে প্রথম পরীক্ষাগুলো, যদি খারাপ করে থাকো তোমার মানে এই না যে তুমি ভার্সিটিতে চান্স পাবে না। অবশ্যই তোমার একটা অ্যাভারেজ রেজাল্ট সবসময় ধরে রাখতে হবে। ধরো তোমার টোটাল হচ্ছে কি বিশটা পরীক্ষা, অনেকেই কী করবে প্রথম দশটা পরীক্ষায় অনেক ভালো করবে, তারা ভাববে যে না আমার আর পরীক্ষা দেওয়া দরকার নাই। বাট যদি একটা অ্যাভারেজ স্টুডেন্ট অ্যাভারেজ মার্ক পায় সবসময়, সে বিশটা পরীক্ষায় দেয়, কিন্তু তার চান্স পাওয়ার পসিবিলিটি কি অনেক বেড়ে যাবে। পরীক্ষা দিলেই তুমি বুঝতে পারবে যে তোমার পড়াশোনার অবস্থা কেমন এবং তোমার কোন কোন বিষয়ে তোমার বেশি ফোকাস দিতে হবে এবং দিনে কতটুকু সময় তোমার পড়তে হবে। অনেকেই বলবে যে ভাইয়া কত ঘন্টা পড়াশোনা করব। এইটা কখনোই মেজার করা যায় না, তুমি দশ ঘন্টা পড়বা না বারো ঘন্টা পড়বা, এটা তোমার উপর ডিপেন্ড করবে। বসে থাকলে শুধু কাজ হবে না, তোমার মনোযোগ সহকারে পড়াশোনা করতে হবে। এরপরে মোস্ট ইম্পর্টেন্ট, নিজে নিজে প্রস্তুতি নেওয়া। হ্যাঁ, পরীক্ষা তুমি দিবা, তুমি ভাইয়ের ক্লাস করবা, সব কিছুই করবা, বাট তুমি যদি নিজের প্রিপারেশন নিজে না নাও ভাইয়া, তাহলে ভালো কিছু কখনোই আসবে না। একটা কথা চিন্তা করো, অনলাইন ক্লাসে কিন্তু সবাই পড়াশোনা করে, একই জায়গার থেকে পড়াশোনা করে, কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্ট চান্স কেন পায় না? কারণ তারা কি এই ক্লাস, তারপর হচ্ছে শিট, স্লাইড এগুলা নিয়ে ব্যস্ত বেশি থাকে। অনেকে কী করবে, গ্রুপ করে পড়াশোনা করবে, হ্যাঁ অবশ্যই সেগুলো ইফেক্টিভ, বাট তোমার নিজের প্রিপারেশন নিজের নিতে হবে। তোমার নিজের একটা টাইম থাকতে হবে যে টাইম তুমি পড়াশোনা করবে। ধরো তুমি দুই থেকে তিন ঘন্টা বিভিন্ন ক্লাস বা টপিক ধরে পড়াশোনা করলে, বাকি সময় যে থাকবে সেইগুলো হচ্ছে কি তোমার নিজের প্রিপারেশনের সময়, নিজে বসে বসে তোমার প্রিপারেশন নিতে হবে। স্বপ্ন যদি হয় তোমার কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়া, তুমি চাইলেই সেই স্বপ্নকে আরও সহজ করতে পারো আমাদের সাথে প্রিপারেশন নিয়ে। অ্যাজ এ মেন্টর হিসেবে আমরা তোমাদের সকল বিষয়ে গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। এই অল্প সময়ে প্রিপারেশন কীভাবে আরও বেশি ইফেক্টিভ করতে পারো। সঠিক গাইডলাইন ছাড়া চান্স পাওয়া অনেকটাই কঠিন হয়ে যায়। এজন্য খুব শীঘ্রই তোমাদের জন্য নিউ ব্যাচ চালু করছি, যারা তোমরা বিভাগ পরিবর্তন করবে তাদের জন্য। এই একটি ব্যাচেই তোমাদের জাহাঙ্গীরনগর, রাজশাহী, বিইউপি, চট্টগ্রাম প্রতিটি বিশ্ববিদ্যালয়ের সিলেবাস কভার করা হবে এবং প্রতিটি বিশ্ববিদ্যালয়ের জন্য স্পেসিফিকভাবে কোশ্চেন অ্যানালাইজ করে তোমাদের পড়াশোনা করানো হবে। যে ইউনিভার্সিটি যেভাবে কোশ্চেন করে থাকে ওই ইউনিভার্সিটির জন্য ওইভাবেই তোমাদের পড়াশোনা করানো হবে। পূর্ণাঙ্গ রুটিন অনুসারে তোমাদের ক্লাস নেওয়া হবে, বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান। এছাড়া জাহাঙ্গীরনগর এবং বিইউপির জন্য ম্যাথ এবং আইকিউ। প্রতিটি ক্লাসের এক্সাম নেওয়া হবে। তুমি আজকে যে ক্লাসটা করলে পরের দিন সেই ক্লাসের উপরে একটি এক্সাম নেওয়া হবে এবং প্রতি সপ্তাহে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন প্যাটার্নের উপর ভিত্তি করে দেড়শো থেকে দুইশো মার্কের এমসিকিউ পরীক্ষা নেওয়া হবে এবং প্রতিটি বিশ্ববিদ্যালয়ের স্পেসিফিক টপিক ধরে ধরে পড়াশোনা করানো হবে। অনলাইনের মাধ্যমে তোমাদের ক্লাসগুলো নেওয়া হবে। ক্লাসের সকল পিডিএফ এবং ইম্পর্টেন্ট নোটস, রেকর্ডেড ক্লাস এবং প্রিমিয়াম স্লাইড তোমাদের প্রোভাইড করা হবে। পড়াশোনা রিলেটেড যে কোনো সাপোর্ট তোমাদের দেওয়া হবে। সপ্তাহে একবার তোমার সকল ডাউট কোশ্চেনের সমাধান দেওয়া হবে। পরীক্ষায় যারা লো স্কোর করবে তাদের জন্য আলাদা ডিসকাশন ক্লাসের ব্যবস্থা থাকবে।
তো সবার কথা চিন্তা করে ব্যাচের ফি হবে কত? মান্থলি দুই হাজার টাকা করে। আমাদের যে কোয়ালিটি, আমরা চাইলেই এর থেকে হায়ার প্রাইস চার্জ করতে পারতাম, কিন্তু সবার কথা চিন্তা করে মান্থলি দুই হাজার টাকা রেখেছি। এরপর হচ্ছে গিয়ে আমি বলেছি এক্সাম তোমার দিতেই হবে। হ্যাঁ, এক্সাম দিলে তোমার কী হবে, তোমার ভিতরে একটা কনফিডেন্স তৈরি হবে এবং পরীক্ষার মধ্যে যে নার্ভাসনেস, সেই নার্ভাসনেসটা তোমার হবে না। এবং প্রচুর পরিমাণে এক্সাম দিলে তোমার কী হবে, অনেক কোশ্চেন দেখবে তোমার সেম আগের কোশ্চেন থেকে রিপিট হয়েছে। তুমি যে মডেল টেস্ট দিয়েছো বা বিভিন্ন পরীক্ষা দিয়েছো সেই জায়গা থেকে কোশ্চেন কি অনেক রিপিট হবে। আর পরীক্ষায় তুমি যে ভুল করেছো সেই ভুলগুলো সবসময় কি করবে, লিখে রাখবে যে আমার এই কোশ্চেনটা ভুল হয়েছিল, আমার এই কোশ্চেনটা ভুল হয়েছিল, তাহলে নেক্সট টাইম ওই বিষয়টা আর তোমার কি ভুল হবে না। পরীক্ষা দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে কি নিজেকে যাচাই করা। তো তুমি নিজেকে যাচাই করতে পারবে পরীক্ষার মাধ্যমে। পরীক্ষা ভাইয়া খারাপ হতেই পারে, আবার ভালোও হতে পারে, কিন্তু তোমার কি একটা অ্যাভারেজ মার্ক সবসময় ধরে রাখার চেষ্টা করতে হবে। তুমি যদি অ্যাভারেজ মার্ক ধরে রাখো অবশ্যই তোমার একটা ভালো ইউনিভার্সিটিতে চান্স অবশ্যই হবে। আর পরীক্ষা না দিলে তুমি এই বিষয়টা বুঝতে পারবে না যে কোন ইউনিভার্সিটির কোশ্চেন প্যাটার্ন কেমন হয়ে থাকে, এই বিষয়টা তোমার জানা খুব দরকার। এখন আমি যদি বিষয়টা সামারি করি তাহলে বিষয়টা হয়ে যাবে এইরকম যে যেহেতু তোমার টাইম অনেক অল্প, এই টাইম তোমার একদমই ওয়েস্ট করা যাবে না, তোমার প্রপার প্ল্যানিং করে তোমার পড়াশোনা করতে হবে। তো অন্য কোনো দিকে কি টাইম ওয়েস্ট করা যাবেই না। টাইম ওয়েস্ট করার অনেক উপায় আসবে বা অনেক কিছুই আসবে, তোমার সেগুলোর থেকে কি অ্যাভয়েড করে নিজেকে রাখতে হবে। মন দিয়ে তোমার পড়াশোনা করতে হবে, শুধু ক্লাস বা নোটের উপর ডিপেন্ডেন্ট তোমার থাকা যাবে না, তোমার নিজের পড়া নিজের পড়াশোনাই করতে হবে। আর মোস্ট ইম্পর্টেন্ট, বারবার এক্সাম দিতে হবে। এক্সাম দিলে তুমি বুঝতে পারবে যে তোমার অবস্থানটা কোথায়। এখন আমাদের মনের কথা শুনলে কাজ হবে না, বুদ্ধি দিয়ে পড়াশোনা করতে হবে। তো এই ভিডিওতে এই পর্যন্তই থাক, ইনশাল্লাহ দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।